চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। তো এই যে দেখতে পাচ্ছ মেমারি পারিজাতনগর, ঠিক বললাম? ভাই ভাই সাউন্ড, সাউন্ডের ক্যাসেট হলো, বেশ হলো। তো এটা অপারেটর, ওইটা অপারেটর, দুজন। ভাই ভাই সাউন্ডের নতুন তিরিশ, তোমরা দেখেছো ফিল্ডে বাজছে। তো এই যে ক্যাসেট হয়ে গেল, ব্লার হচ্ছে ক্যাসেট। এই যে তোরা ক্যাসেট নিয়ে এসেছিলাম, আমার কাছে টিডিকে ছিল না, আমার ক্যাসেট ঢুকবে কিছুদিনের মধ্যেই, অর্ডার করা আছে। তো তোমার নাম কি?
রাজ
এটা অপারেটর রাজা আর অজয়, এই দুজন এসছে নিতে।
অজয়
বুবাইদার আজকে চাপ আছে তাই আসতে পারিনি, তো এরাই নিতে এসছে। ভাই ভাই সাউন্ড মেমারি পারিজাতনগর, কোথায় ফিল্ড আছে বলো?
আছে তোমার বুড়া খসলা, এই পঁচিশ তারিখ।
কবে? পঁচিশ তারিখ ঘোষলা যাচ্ছে ভাই ভাই সাউন্ড, চলে যাবে, দেখতে পারবে। টেন পয়েন্ট ফোর আছে, ভাইরাল আছে, কেমন কি বাজে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর কেউ চ্যানেলে আর নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো ভিডিওটা বড় করবো না, তোমরা জানো আমি ছোটো ছোটো ক্লিপই ভিডিও করি এক দেড় মিনিটের। তো এইটুকুই। আর কার বক্স আসছে অবশ্যই দেখিয়ে দেবো, বক্সটা হয়ে যাক রেডি, দেখাবো। চলো এইটুকুই। নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও। এটা সন্তোষপুরের কি জানি ক্লাবের নাম,
সন্তোষপুর মহাশক্তি অনুষ্ঠান।
এটা সন্তোষপুর মহাশক্তি ইয়ংস্টার ক্লাবের ছেলেরা। এই যে ওরা ক্লাবের ক্যাসেট নিতে এসছে, ওদের পরশু দিন ফিল্ড আছে। আর এটা ভোলে বাবা সাউন্ডের মালিক, নিউ ভোলে বাবা, চাপাডাঙ্গা। আর ওইখানে রয়েছে, ওরা অনেক দূর থেকে এসছে, সন্তোষপুর মানে হরিপালের সাইডে, তাই তো? তারকেশ্বর। আচ্ছা আচ্ছা, তারকেশ্বর সন্তোষপুর। তোদের ছেড়ে দেবো। ক্লাবের ক্যাসেট কেমন কি হলো তোমরা ওই কি বাজবে খেবিমা সাউন্ডে দেখতে পারবে, ভিডিও ছাড়লে অবশ্যই দেখবে। তো চলো ভিডিওটা বড় করবো না। আর এই ভোলে বাবা সাউন্ডের কাজ চলছে, বেশ হচ্ছে ওই যে। তো চলো ভিডিওটা এইটুকুই, বেশি বড় করলাম না, ভিডিওটা জয়েন্ট করে ছাড়বো। এই যে দেখতে পাচ্ছ এগুলো নাটাগড়, যশরা বা কি জানি দুর্গাতলা, দুর্গাতলা মাচা কমিটির ছেলেরা ওদের ক্লাবের ক্যাসেট করতে এসেছে।
দুর্গাতলা
তো কবে কি ফিল্ড বলে দিচ্ছে, ডেটটা বলে দিচ্ছে, আর কি কি মাইক আসছে শুনে নাও। যারা ভিডিও করতে আসবে অবশ্যই চলে আসবে। বলো, জোরে বলো।
তো উনত্রিশ তারিখ রাত্রিবেলা মাল আনতে যাবো, আর তিরিশ তারিখে আমাদের রোড শো। সবাই আশেপাশে মানুষরা সব দেখতে চলে যাবে যারা।
তো ও একটু আসতে বলছে, আমি বলে দিচ্ছি উনত্রিশ তারিখ মাল আসবে, তিরিশ তারিখ রোড শো হবে, আর একত্রিশ আর এক তারিখ বসে বাজবে, তাই তো?
সেটগুলো।
তো কি কি সেট আছে শুনে নাও। আর একটু সামনে আসো, আর এবার একটু জোরে বলবো। হ্যাঁ বলো।
আমাদের এখানে আসছে মা ছেলে কালী, আর পাশের পাড়া হরিতলায় আসছে জয়মা কালী, আর লেবুডাঙ্গা বলে যে জায়গা রয়েছে ওখানে আছে লোকনাথ মাইক, আর বাইগাছি বলে জায়গা আছে, এখানে স্টার মিউজিক,
হুম বলো।
নিচে রাস্তা।
যেটা বললাম জিকে সাউন্ড, ওখানে আর কি আছে, পার্কু আর সি।
আর জিকে সাউন্ড আছে, আর পাপ্পু আরসিএফ আছে। আরো তিরিশের মাল তিন চার জায়গায় হয়েছে, এটা এখনো খবর পাইনি।
আরও অনেকগুলো থাকতে পারে, এখনো খবর পাইনি।
মামন সাউন্ড আছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ন দশটা সেট আছে। তো আসবে তোমরা তিরিশ তারিখ চলে আসবে, কম্পিটিশান দেখতে পারবে। তিরিশ তারিখ তো?
হ্যাঁ, তিরিশ তারিখ রাতে
হ্যাঁ, নাটাগড় হুগলি, যারা শর্ট ফর্মে বলে দিলাম, যশরা বললে না বুঝতে পারো, নাটাগড় ঝাপান এটা।
সোমবার স্টেশন থেকে আসা যায়।
তো কম্পিটিশান আছে, চলে আসবে সন্ধ্যের দিকে, বিকাল বিকাল কম্পিটিশানটা হয়। তো ওদেরই ক্লাবের ক্যাসেট হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো চলো টাটা, এইটুকুই।